আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব একটি মজার গল্প।
বিল গেটস একটি রেস্টুরেন্টে খেতে গেছে। খাওয়ার পর বিল গেটস ওয়েটারকে $5 বকশিস দিল। বকশিস পেয়ে ওয়েটার বিল গেটসের দিকে হাঁ করে তাকিয়ে রইল। ওয়েটারের কাণ্ড দেখে বিল গেটস জিজ্ঞেস করল, কি হয়েছে, আমার দিকে এভাবে তাকিয়ে আছো কেন? ওয়েটার বলল, স্যার, গতকাল আপনার ছেলে এইখানে নাস্তা করার পর আমাকে $100 বকশিস দিয়েছেন, আর আপনি তার বাবা এবং এত বড় ধনী হয়ে আমাকে মাত্র $5 দিলেন। বিল গেটস হেসে ওয়েটারকে বলল, সে হচ্ছে বিশ্বের ১ নম্বর ধনী মানুষের ছেলে, আর আমি হচ্ছি একজন কাঠুরিয়ার ছেলে। কখনো আপনার অতীতকে ভুলে যাবেন না। অতীত হচ্ছে একজন মানুষের সবচেয়ে ভালো শিক্ষক।
দর্শক, এই ছিল আজকের গল্পটি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে চ্যানেলটি ফলো দেবেন।